তো হ্যালো ভিউয়ার্স, আবার আপনাদের সম্মুখে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি দেওয়ার মুকাম, আমাদের শিলচরের একটি মুকাম দেওয়ার মুকাম, সেই দেওয়ার মুকামে যাচ্ছি আমি। দেওয়ার মুকামের দৃশ্য এই ভিডিওতে তুলে ধরবো, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। আর দেওয়ার মুকামে কি কি আছে এই বিষয় নিয়ে প্রথমে আমি উজু করে নিলাম। উজু করে নিয়ে আমি দেওয়ার মুকামের ভিতরে প্রবেশ করছি। তো এখানে দেখতে পাচ্ছেন গেট, আরও পাশে গাড়ি দেখতে পাচ্ছেন, লোকজন এসেছেন কারণ সামনের শনিবারে মিলাদ। তো এখানে দেখতে মহিলাদের প্রবেশ নিষেধ। তারপরে আমি গেটের ভিতরে ঢুকলাম। পাশে দেখতে পাচ্ছেন মসজিদ, ডাইন সাইডে মসজিদ দেখতে পাচ্ছেন, মসজিদে কাজ চলছে এবং বাম সাইডে কিছু গাছ লাগানো। এ দেখতে পাচ্ছেন, এই দিকে গিয়ে আপনারা মসজিদে যেতে পারেন। একটা জিনিস মনে রাখবেন, আপনারা পীরের দরগাহ যখন ভিতরে যাবেন আপনারা উজু করে যাবেন। এবং অনেক দেখেছি আমি দরগাতে, আপনারা অনুরোধ করে মোমবাতি, আগরবাতি ঠিক আছে নেন, কিন্তু মোমবাতি নিয়ে যাবেন না এবং মোমবাতি এখানে গিয়ে জ্বালাবেন না। আর ভিতরে ঢোকার সময় এখানে আপনারা জুতা বা চপ্পল খুলে যেতে হবে। তো আমি ভিতরে প্রবেশ করলাম, করার প্রথমে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এখানে কোরআন শরীফ আছে, আপনারা কোরআন শরীফ চাইলে তিলাওয়াত করতে পারেন। লোকজন এখানে দেখতে পাচ্ছেন দোয়া প্রার্থনা করছেন। তো আমি চারিদিক ঘুরে দেখিয়ে দিই আপনাদেরকে, খুব সুন্দর দৃশ্য। এবং এখানে দুইজন আল্লাহর পীর শুয়ে আছেন। এখানে রোজার ভিতরে ঢোকার পরে এখানে সাইনবোর্ড একটা দেখতে পাচ্ছেন, লেখা আছে রোজার চারিপাশে যে কোনো ধরনের নামাজ পড়া নিষেধ, অর্থাৎ এখানে আপনার নামাজ পড়া নিষেধ। পাশে কোরআন শরীফ দেওয়া আছে, আপনারা কোরআন তিলাওয়াত করতে পারেন এই পীরের দরগার পাশে, কিন্তু নামাজ পড়া সম্পূর্ণ নিষেধ করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। কারণ আমরা একমাত্র আল্লাহকে শ্রদ্ধা করতে পারি, দুসরা কোনো ব্যক্তিকে না। এখানে দেখছেন দান পাত্র, আপনারা দান করতে পারেন। কোরআন শরীফ দেওয়া আছে, তিলাওয়াত করতে পারেন। এখানে বসার জন্য কিছু নিচে দেওয়া আছে ম্যাট, কিছু ম্যাট দেওয়া আছে, আপনারা বসতে পারেন, বসে আপনারা তিলাওয়াত করতে পারেন। পাশে আরেকটি গেট আছে, এই গেট দিয়ে আসতে পারেন আপনারা। এই গেটে আপনার লেখা আছে কার ওইখানে রোজা শরীফ, এখানে লেখা আছে কত সাল থেকে। পাশে আপনারা দান বাক্স আছে, এই গেট দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করতে পারেন। এই গেটটি খোলা, কিন্তু আপনি মুকামে ভিতরে যেতে পারবেন না। ভিতরে আরেকটি গেট আছে, সেই গেটটি বন্ধ।
তো প্রথম আমি একটি গেটে ঢুকেছিলাম, আর বর্তমানে আমি আরেকটি গেট দিয়ে প্রবেশ করলাম। এই দেখতে পাচ্ছেন এই গেটটি দিয়ে প্রবেশ করলাম। এই গেটটি দিয়ে প্রবেশ করে আপনারা সেই মুকাম ভিতরে যেতে পারেন। তো এখানে দেখছেন একটি গেট, সেই গেটটি ভিতরে দেখতে পাচ্ছেন সাদা রঙের একটি ঘর, টিনের চাল দেওয়া। সেই ঘর আমি জিজ্ঞাসা করেছিলাম, ওনারা বলেছেন শুক্রবারে খোলা হয়। তো এখানে সোজা গিয়ে আপনারা সেই মুকামের ভিতরে চলে যেতে পারেন। কিন্তু আমি দেখছি আজকে আমি রবিবারে গেছি, তার জন্য এইখানে দেখতে পাচ্ছেন। আমি এই জায়গার খাদিমকে জিজ্ঞাসা করেছিলাম, বলেছিলেন এখানে শুক্রবারে তালা খোলা হয় এবং এই রাস্তা দিয়ে প্রবেশ করা হয়। এখানে দেখতে পাচ্ছেন এখানে পুষ্করিণীতে স্ত্রী লোকের নামা নিষেধ এবং জল নেওয়াও নিষেধ। তো এখানে দেখতে পাচ্ছেন এই পুষ্করিণীটি বর্তমানে লক করা আছে। এই পুষ্করিণীর কাহিনীটা আপনারা অনেক জানেন। এখানে গজার মাছ আছেন এবং মুড়ি দেওয়ার পরে সেখান থেকে গজার মাছ উঠেন। আর জল খাওয়ার জন্য এখানে ট্যাঙ্কি থেকে জল উঠছে, এখানে দেখতে পাচ্ছেন গ্লাস দেখতে পাচ্ছেন। তো ভিডিও শুরুতে আমি একটি শর্ট ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে, আপনারা নিশ্চয় বলতে পারেন এটি কি। তো এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ার এবং দেওয়ার মসজিদ এখানে দেখতে পাচ্ছেন। তো দেওয়ার মসজিদের সামনে দেওয়ার মসজিদ তো কাজ চলছে দেওয়ার মসজিদে। তো এখানে একটি চৌকাঠ বানানো হচ্ছে, সেই চৌকাঠটি তোলার জন্য। তো আজকে সেই চৌকাঠটি ওনারা সেট করবেন, অর্থাৎ সেই চৌকাঠটি জায়গা মতো বসাবেন। তো জায়গা মতো বসানোর জন্য অনেক অনেক মানুষ এখানে জড়িত হয়েছে। জড়িত হওয়ার কারণে এখানে দেখতে পাচ্ছেন একসঙ্গে সেই চৌকাঠটি তুলতে সক্ষম হয়েছেন। চৌকাঠটি তোলার জন্য অনেক বৃদ্ধ ব্যক্তি এবং আমাদের জোয়ান ভাইহল আছেন এখানে। উপরে আরও কয়েকজন রশি নিয়ে আসেন, যারা উপর থেকে সেইটি নিচে আসা না আসে যেন সেটি সাপোর্ট করছেন। তো আজকের ভিডিওটি এতটুকু। আর আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।